তিনটে ইলেকশনে যে মানুষ মনে করেছেন তৃণমূলকে ভোট দিয়ে বিজেপিকে ঠেকানো যায়, এন্ড রেজাল্ট হয়েছে বিরোধী দল বিজেপি। পারেননি উনি বিজেপিকে ঠেকাতে। যারা মনে করেছেন যে এই তৃণমূলকে হারাতে গেলে বিজেপিকে দিতে হবে, তারা দেখেছেন তৃণমূলের আরো বেশি সংখ্যার গভর্নমেন্ট বা শক্তি, এমপি, পারেননি তারাও। তাহলে কোথাও একটা গন্ডগোল আছে, কেন পাচ্ছেন না? গন্ডগোলটা এইটা, তৃণমূল আর বিজেপি পরস্পরের পরিপূরক। আপনি তৃণমূলে গেলে বিজেপির লাভ, বিজেপিতে গেলে তৃণমূলের লাভ। আপনাকে এটাই করতে চাইছে যে আপনি হয় তৃণমূলকে পছন্দ করুন, নইলে বিজেপিতে যান। আবার বিজেপি চাইছে হয় আপনি বিজেপিকে সমর্থন করুন, নতুবা তৃণমূলে যান, কিন্তু ভুলেও বাম কংগ্রেসে যাবেন না। এই তো মোদ্দা ব্যাপার। আর এইটাই আমরা বারংবার বলছি, এইটা যেদিন মেজরিটি পিপল তার অভিজ্ঞতাতে বুঝে যাবেন, সেই দিন তাসের ঘরের মতো এই দুই শক্তি শেষ হয়ে যাবে। আমরা আগে বললাম যে এত তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে সব সর্বোচ্চ সমর্থন অর্জনের জন্য বিভিন্ন রাজনৈতিক দল, প্রতিষ্ঠান, ব্যক্তি, গোষ্ঠী, তাদেরকে আমরা একত্রিত করতে চাই, কিন্তু তা গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ হতে হবে। এই অংশকে আনবার চেষ্টা আমরা করছি। তার আলাপ আলোচনা অমুক তমুক সেসব যা হওয়ার তা হচ্ছে। ঠিক সময় অনুযায়ী ইলেকটোরাল অ্যাডজাস্টমেন্ট, নির্বাচনের যে সমঝোতা কোথায় কি হবে সেটা জানানো হবে। কাজে তার প্রক্রিয়া এবং সেটা অনেকটা আন্দোলন সংগ্রামের পটভূমি, এই সব কিছু মিলিয়ে আমরা চলছি। কাজে সেটা সময় যখন আসবে তখন নিশ্চিতভাবেই আমরা তা মানুষের কাছে উপস্থিত করব।
সেটা হচ্ছে, এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি সিপিআইএম পার্টির প্রতি মানুষের, যুব সমাজ বলেন, ছাত্র সমাজ, মহিলা, সমস্ত অংশের মানুষের একটা আস্থা আবার ফিরে পাচ্ছে। মানুষ চাইছে সিপিআইএম পার্টিকে আবার সেই পূর্বের জায়গায় দেখতে। যেহেতু দুর্নীতিমুক্তভাবে চলবার চেষ্টা করে সিপিআইএম পার্টি, সেখানে দাঁড়িয়ে আপনারা কি এবার এই মানুষের বিশ্বাসটাকে মর্যাদা দিয়ে লড়াই আন্দোলন করে 26-এ আপনাদের শূন্যের গেরো কাটিয়ে উঠতে পারবে?
শূন্যের গেরো কাটবে কি কাটবে না, ভোট কত পাবো কি পাবো না, এ তো নির্ভর করে মানুষ কতজন আমাদেরকে ভোট দেবেন তার উপর। তৃণমূল এবং বিজেপি চাইবে, তাদের মিডিয়া চাইবে, তাদের সরকার চাইবে, তাদের পুলিশ, অ্যাডমিনিস্ট্রেশন চাইবে যাতে বামপন্থীরা না পায়, তার জন্য সর্বত সাহায্য বা পরিকল্পনা, কৌশল তারা গ্রহণ করবে। এবং এটা বললাম আমি, এর মূল জায়গায় আছে হচ্ছে বিভাজন, বিদ্বেষ, ঘৃণা, তার উপরে দাঁড়িয়ে হয়ে যায়। তো এটাকে ভাঙবার যে লড়াই, সে লড়াইটা কে করছে? এখানে জীবন জীবিকা, রুটি রুজির যে প্রশ্নগুলো সামনে আসছে, অথবা গণতন্ত্র, অথবা ন্যায় বিচার, অথবা খুন ধর্ষণের প্রতিবাদে আন্দোলন কারা করছে? সব তো বামেরা করছে। টেলিভিশন ঠিক করে নিয়ে যেকে দেখাবো না, তাহলে জনগণের ভাবনা এসে দাঁড়ায় হচ্ছে যে তোমরা তো নেই। আর বিজেপি যদি দুটো তিনটে লোক সেজে গুজে, কখনো মিডিয়া ওদেরকে টেনে নিয়ে আসে, আরে সিপিএম এত কাণ্ড করে ফেললো, তুমি বাড়িতে, তাহলে সিপিএম কে অফ করলো, ওকে বাড়ি থেকে তুলে সাজিয়ে একটা নাটক করে সেইটাকে প্রচার করলো সারাটা দিন। এই জিনিস চলছে। এখন মানুষ এইটায় চলতে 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 তারও তো প্রত্যক্ষ অভিজ্ঞতা হচ্ছে। সে তো একটা পাড়ায় থাকে, একটা বুথে থাকে, একটা গ্রামে থাকে, একটা শহরে থাকে, তার তো একটা প্রত্যক্ষ অভিজ্ঞতার জায়গা আছে। সেখানে তো তারা দেখছে যে সিপিআইএম এর অবস্থানটা ঠিক, সিপিআইএম এইটা করছে, বিজেপি নেই, তৃণমূল দাদাগিরি চালাচ্ছে। তাহলে ওকে যদি এর উত্তর খুঁজতে হয়, ও তো সিপিআইএম কে নিয়েই ভাববার জায়গায় যাচ্ছে, কিন্তু টেলিভিশন ব্যাপক ক্যাম্পেন ওকে নাড়িয়ে দিচ্ছে। তার ফলে ও বুঝতে পারছে আবার এই ব্যাপক চাপের মধ্যে পড়েও দিশেহারা হয়ে যাচ্ছে। তার ফলে আমরা আরো বেশি নিবিড়, আরো বেশি ইন্টেন্সিভ, জোরালো, দৃপ্ত এই প্রচার আন্দোলন সেটাকে চালাতে চাইছি। বুথ স্তরে, লম্বা জায়গায়, তার উপরে স্তরে, একদিকে বাংলা বাঁচাও যাত্রার ইস্যুগুলো মানুষের কাছে নিয়ে যাচ্ছি, নানান অংশের মানুষের সাথে কথোপকথন হচ্ছে। আবার এসআইআর এর মতো এই বিপন্ন সময়ে একেবারে নিবিড় ভাবে, একেবারে গ্রামে গঞ্জে, শহরে, মহল্লায়, পাড়ায় আমরা কাজ করে যাচ্ছি। তো এই সব মিলিয়ে আমরা মানুষের কাছে যেটা বলতে চাই যে তিনটে ইলেকশনে যে মানুষ মনে করেছেন তৃণমূলকে ভোট দিয়ে বিজেপিকে ঠেকানো যায়, এন্ড রেজাল্ট হয়েছে বিরোধী দল বিজেপি। পারেননি উনি বিজেপিকে ঠেকাতে। যারা মনে করেছেন যে এই তৃণমূলকে হারাতে গেলে বিজেপিকে দিতে হবে, তারা দেখেছেন তৃণমূলের আরো বেশি সংখ্যার গভর্নমেন্ট বা শক্তি, এমপি।
পারেননি তারাও। তাহলে কোথাও একটা গন্ডগোল আছে, কেন পাচ্ছেন না? গন্ডগোলটা এইটা, তৃণমূল আর বিজেপি পরস্পরের পরিপূরক। আপনি তৃণমূলে গেলে বিজেপির লাভ, বিজেপিতে গেলে তৃণমূলের লাভ। আপনাকে এটাই করতে চাইছে যে আপনি হয় তৃণমূলকে পছন্দ করুন, নইলে বিজেপিতে যান। আবার বিজেপি চাইছে হয় আপনি বিজেপিকে সমর্থন করুন, নতুবা তৃণমূলে যান, কিন্তু ভুলেও বাম কংগ্রেসে যাবেন না। এই তো মূল মুদ্রা ব্যাপার। আর এইটাই আমরা বারংবার বলছি, এইটা যেদিন মেজরিটি পিপল তার অভিজ্ঞতাতে বুঝে যাবেন, সেই দিন তাসের ঘরের মতো এই দুই শক্তি শেষ হয়ে যাবে।